আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় গ্রাহক, দেশে ও প্রবাসে যে যেখানে আছেন, আশা করতেছি আল্লাহ তাআলা সকলকে ভালো রেখেছেন, সে প্রত্যাশা অবশ্যই রাখি। আপনারা অনেক কষ্ট করে যারা আমাদের ভিডিওগুলি দেখেন, আপনাদের জন্যই আমরা কষ্ট করে ভিডিওগুলি তৈরি করে আপলোড করি। তো সেক্ষেত্রে আমি বলবো, প্রথমে এখন আমার বলারই দরকার, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমাদের অনেক প্রোডাক্ট আসলে আপনাদের না দেখার বাইরে দিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ঝুমকা কাঠটি, হয়তো আকার ইঙ্গিতে অন্য ছোটোখাটো ভিডিওতে দেখেছেন। তো এটা পূর্ণাঙ্গ একটি ভিডিও, আপনারা এখানে সবই দেখতে পাচ্ছেন। খুব চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে। সাইডের যে ঝুমকাগুলো দেখতে পাচ্ছেন, একদম 3 ইঞ্চি মোটা কাঠ দেওয়া হয়েছে, উপরে 3 ইঞ্চি 2.5 ইঞ্চি ভাবে দিয়ে, বডিগুলো যদিও 1.5 ইঞ্চি দিয়ে আমরা শেষ করেছি, কমপ্লিট করেছি। খুবই চমৎকার একটি ডিজাইন হয়েছে ঝুমকা কাঠের মধ্যেই। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যদি অবজার্ভ করেন আর কি। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যারা দেখবেন আপনারা হয়তো এই কাঠের ব্যাপারে বুঝবেন। এখানে তিনটি প্রোডাক্ট একসাথে দেখানো হবে, আপনারা ধৈর্য ধরে যদি দেখেন আর কি। যারা আমার ফেসবুক পেজে দেখেন আমাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই যে আমাদের সুন্দর সুন্দর ফার্নিচারগুলি আপনাদের সামনে যাওয়ার জন্যই, বা অন্য আপনাদের ভাই ব্রাদার যারা <clears throat> furniture তৈরি করতে চায় পছন্দ অনুযায়ী, সকলে যে কোনো জায়গা থেকে তৈরি করে নিতে পারবে আর কি। তো আমরা আছি সরাসরি পার্বত্য এলাকায় বান্দরবনে। আমাদের কাছে কোনো সন্দেহ নেই যে সেগুন কাঠ, অন্য কোনো সেগুন কাঠ এখানে মিশ্রণ হবে বা অন্য জায়গার সেগুন কাঠ আসবে, এরকম কিছু না। ঢাকাতে যেমন মনে করেন যে সারা বাংলাদেশের সেগুন কাঠগুলো ঢাকার মধ্যে আছে, প্লেন ডিস্ট্রিক্টের বলেন, যশোরের সেগুন বলেন, এটা তো কেউ বলে না, সবাই তো চিটাগং সেগুনটাই বলে আসলে। তো যাই হোক, যার যার গোড়াল সে সে তৈরি করবে, এটাই স্বাভাবিক। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরের লাইনটা খুবই চমৎকারভাবে, খুবই চমৎকারভাবে এই জিনিসগুলো ফুটিয়ে তোলা হয়েছে, বাঁশগুলো দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন সরাসরি আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা পার্বত্য চট্টগ্রাম বান্দরবান stadium, quality furniture mart. আমি প্রোপাইটর মোহাম্মদ মোজাম্মেল হোসেন, আপনাদের ভাই। সবসময় চেষ্টা করি কিছু না কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। অনেক সময় ভিডিওগুলো অনেক ভালো নাও হয়, অনেক সময় হয়। আপনারা যারা আমাকে দেখেন, আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমার তরফ থেকে আপনাদেরকে যতটুকু ভালো মানের করে প্রোডাক্টগুলি তৈরি করার সম্ভব, সেই তদারকি আমার দিক থেকে একদমই কমতি থাকে না। তারপরে ভুল ত্রুটি ছোটোখাটো হয়ে থাকে। কিছু কিছু জিনিস আপনারা যখন কাটছাট করেন অনেক সময় মিস্টেক হয়, মনেও না থাকে অনেক সময় ছোটোখাটো যে বিষয়গুলো আর কি। এতে করে আপনারা মন খারাপ করবেন না আশা করি। আপনারা দেখতে পান যে আমাদের যে ডিজাইনগুলি যে বরাবর আপনারা দেন তার থেকে ভালো কিছু করার জন্য আমি সবসময় চেষ্টা করে যাই, আমার ছেলেদেরকে বলে যাই অন্যান্য দোকানের সাথে আমাদের যে ডিজাইনগুলি এগুলি সহজে একটা মিলবে না, এই কথা সবাইও বলে, কিন্তু সবাই বলার আগে ডিজাইনগুলি আসলে এমন হয়েছে কিনা সেটাও চিন্তা করা উচিত। আমিও তো অনেকজনের ইউটিউব চ্যানেল দেখি, সবাই তো নকশা করে, নকশার মধ্যে তো একটা সৌন্দর্যের স্পষ্টতার একটা ব্যাপার থাকে আর কি। অনেক ভাইরা বলে দেখা যায় যে আমি যদি বলি এই ডিজাইনটা আমি যেভাবে করেছি এরকম কেউ করতে পারবে না, তো সেই জিনিসটা আসলে কখনো ঠিক না। আমার থেকেও ভালো করতে পারবে এরকমও প্রতিষ্ঠান রয়েছে, মিস্ত্রি রয়েছে। যারা ভালো মিস্ত্রি তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা উচিত। অনেক আমাদের যারা ফার্নিচার ব্যবসায়ী এখন কম্পিটিশনে নামছেন, দাম কিভাবে কম নিয়ে মানুষকে দিব, কাজটা কীভাবে দুর্বল করব, এরকম চিন্তা করে। যদি আমার যেটা চিন্তা আর কি, এটা আসলে কথা বলতে যে প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে এত বেশি কিছু বলার উচিত নয়, বলার দরকার নাই, যা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এটা লেকার বার্নিশ করা, ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করা, সেটা আপনারা বুঝতেই পারতেছেন। তার জন্য আমি পরামর্শ দিচ্ছি আসলে আপনারা যারা ফার্নিচার সংগ্রহ করেন দেখে শুনে প্রতিষ্ঠানগুলো অবশ্যই ফার্নিচারগুলি অর্ডার দিবেন। সবার কাজ একরকম কখনো হতে পারে না, আমারটা যে ভালো তা না, আমার থেকেও ভালো আছে। তো যদি কাজ ভালো করতে চাই এক্ষেত্রে প্রাইসটাও একটু বেশি হওয়া প্রয়োজন, কারণ বেশি ভালোভাবে কাজটা করতে গেলে একটা দক্ষ কারিগর লাগে, তাকে একটু সময়টা স্বাভাবিকের চাইতে বেশি দেওয়া লাগে, সেই জিনিসটা আর কি। তো সেই হিসাবে আপনারা সবসময় একটা জিনিস ওটা লক্ষ্য রাখবেন আর কি। এই যে দেখতে পাচ্ছেন যে আলমারিটা, এটা যে মাঝখানের নকশাগুলি দেখানো হয়েছে, এই আলমারিটা যখন অর্ডার নিচ্ছি এগুলো ছিল না, এটা ঢাকা মিরপুর পানির ট্যাঙ্কি 2 নম্বরে দিয়েছি আমরা। এখানে ঝুমকা কাঠ আলমারি, একটা ড্রেসিং টেবিল ডিজাইন আমরা পাঠিয়েছি। এই কাঠটি দুবাই থেকে অর্ডার করা হয়েছিল আমার এক বড় ভাই, এটা হলো আলাদা বিষয় আর কি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের যে ফার্নিচারগুলি আমরা আসলে ফিটিং বলেন, কোনো ফিটিংয়ে গাম ভালো মানের গামগুলো আমরা ব্যবহার করে থাকি। বার্নিশের দিকেও যদি বলে ন্যাচারাল যে বার্নিশগুলো থাকে সেগুলো আমরা ইনশাল্লাহ 190%, 99% বলা যায়, এটা আমরা সুন্দর করে করার জন্য চেষ্টা করি। তারপর ছোটোখাটো বিষয় ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা অবশ্যই আপনাদেরকে মেনে নিতে হবে, সেটা আমাদের কাছ থেকে হোক অন্য কারোর থেকে হোক। নেওয়ার সময় কেয়ারিং করার ক্ষেত্রে অনেকে অনেক সময় ছোটোখাটো একটু বিষয় হয়ে যায়, এগুলো অনেকে মেনে নিতে চান না। তো আসলে তাতে আমাদের কিছু করার থাকে না। আমাদের দোকানে যখন একটা প্রোডাক্ট তৈরি হয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই গুছিয়ে কাজগুলি আমরা আসলে কমপ্লিট করি। তো নেওয়ার ক্ষেত্রে গিয়ে যদি কিছুটা স্পট হয়ে যায়, এখানে তো ভাই আমাদের কিছু করার থাকে না আসলে। তো এটা তো গাড়ি করে যায়, জার্নিং করে যায়। এই ব্যাপারে অনেকে মন খারাপ করেন আর কি, আপনাদের জন্য কথাগুলো বলা, যারা মন খারাপ করেন। তো আসলে মন খারাপ করে কিছু না, এটা আপনাদের বুঝতে হবে একটু আর কি।
যদি বড় সড়ো ব্যাপার হয়, সেই ক্ষেত্রে আমরা তো পরামর্শ দিই বা আমাদের যাওয়া লাগতে যদি প্রয়োজন হয় তাহলে আমরা যাব। এক্ষেত্রে যদি বেশি একটা ইয়ে হয়, দুজনকে উভয় পক্ষকে একটু দেখা লাগে, ব্যাপারটা এরকম আর কি। তো দেখতে পাচ্ছেন যে এটা হলো যে ভিক্টোরিয়া যে ড্রেসিং টেবিলটি রয়েছে, ফ্রেমটি ওয়ালে সেট করা হবে, এই বডিটা রয়েছে। যদি ভালো লাগে সংগ্রহ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।